আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি ব্লেন্ডারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার অরপাটের ব্লেন্ডার কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
ভাই অরপাটে যতগুলো ভ্যারিয়েন্ট আছে সবগুলো ভ্যারিয়েন্ট আজকে কথা বলবো এবং কি ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব কাস্টমারদের মাঝে। এখানে অরপাটের যে ব্লেন্ডার গুলো দেখতেছেন এখানে কি কি আছে আমি আপনাদের দেখাই। এখানে হচ্ছে বারোশো ওয়াট আছে, দুই হাজার ওয়াট আছে, ষোলোশো ওয়াট আছে, ষোলোশো ওয়াটের এইচডি মডেল আছে যেটা জগও ব্যারিং হবে, ডবল মোটরও ব্যারিং হবে, জগও ব্যারিং হবে।
জি, ডবল জগেও এবং মোটরেও। জি
জি আজকে দেখাবো, একটা একটা করে শুরু করে দিই। আমরা কিন্তু এ যাবৎকালে আমি একটা বলে দিই, অরপাটের উপরে কিন্তু ভালো ব্লেন্ডার নাই, ঠিক আছে?
জি
অরপাট কিন্তু অল্প বাজেটের মধ্যে খুব ভালো কোয়ালিটির ব্লেন্ডার এবং স্টিল বুশের ব্লেন্ডার। স্টিল বুশ বলতে আমরা কি বুঝি দেখেন ভাইয়া, এই যে স্টিল বুশের ব্লেন্ডার, অরপাটের ব্লেন্ডারটা একমাত্র স্টিল বুশের ব্লেন্ডার। স্টিল বুশের কারণে কি আপনার বুশটা কাটে না, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং কি জগ সাইজ গুলো বড় আছে, যেটা আপনার হচ্ছে two point seven litre jug, যেটা আপনি কমার্শিয়াল ভাবে ব্যবহার করতে পারবেন, কমার্শিয়ালে ব্যবহার করতে পারবেন, প্লাস বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার ব্লেড বলেন, তারপরে হচ্ছে আপনার যে জগের যে ক্যাটাগরি, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন নতুন করে বলার মতো কিছু নাই। এটার মধ্যে যেমন আস্ত হলুদ বলেন, মাংসের কিমা বলেন, আস্ত একটা মুরগি আপনি কিমা করতে পারবেন এরকম। যদি একটা ছোটখাটো একটা মুরগি আপনি কিমা করে নিতে পারবেন ডাইরেক্ট।
জি।
এটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেড স্টিলের। প্লাস হচ্ছে আপনার এই যে ব্লেন্ডার গুলো দেখতেছেন, এটা হচ্ছে বল বেরিং এর মোটর। এই যে দেখেন, এটা হচ্ছে বল বেরিং এর মোটর, ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম পার মিনিটে ঘুরবে এটা, এবং স্টিল মেটাল বুশ। এবং এখানে হচ্ছে দেখেন এই যে ডাবল বল বেরিং মোটর এবং স্টিল মেটাল বুশ, এখানে লেখা আছে ষোলোশো ওয়াটের মোটর এবং কি আপনার বাইশ হাজার আরপিএম, এবং অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, বিদ্যুৎ আপ ডাউন করলে আপনার পড়ে যাবে, আপনি আবার চালাতে পারবেন।
জি বাইশ হাজার আরপিএম। জি
স্ক্যানার দেওয়া আছে, এখানে টোটালস অরপাটে যে ডিটেলস লেখা আছে, একদম ডিটেলস লেখা আছে।
জি
এটা হচ্ছে ষোলোশো ওয়াটের ওল্ড মডেলের, যেটা আমরা বলি ওল্ড মডেলের। এটা হচ্ছে, এটার সাথে থাকবে হচ্ছে আপনার একটা একটা jug two point seven litre, একটা মোটর, এখান থেকে থাকবে একটা আটশো এম এল এর বাটি, এই যে আটশো এম এল এর বাটি, এটা হচ্ছে আটশো এম এল, এটা টু পয়েন্ট সেভেন লিটার।
আটশো এম এল এর এটা। জি জি
এটাও দুই হাজার পঁচিশের আপডেট করে নিয়ে আসছে। একটা মডেল থাকবে। তারপরে থাকবে হচ্ছে আপনার হলো এই যেটা বারোশো ওয়াট।
বারোশো ওয়াটের।
বারোশো ওয়াটের সুবিধাটা হচ্ছে কি ভাইয়া, এটা হাই স্পিডের মোটর, ছাব্বিশ হাজার আরপিএম এর মোটর, এটা বল বেরিং এর মোটর, বারোশো ওয়াট।
জি
বারোশো ওয়াটের এই ব্লেন্ডারটা কিন্তু আমার নতুন করে বলার মতো কিছু নেই, এটা যারা ব্যবহার করতেছে তারা তো জানেনি, আর যারা ব্যবহার না করছেন তারা কিনে নেবেন। অল্পর মধ্যে ভালো ব্লেন্ডার, এর চাইতে হাই স্পিডের ব্লেন্ডার আপনি দশ হাজার টাকা দিয়ে কিনলেও পাবেন না, এত স্পিডের ব্লেন্ডার এটা।
জি আর এটা তো তিনটা জার।
এটা তিন হাজার ভাইয়া।
জি
এটার সাথে থাকবে হচ্ছে আপনার হলো এই যেরকম একটা জাগ, দেড় litre capacity, three zero four grade S S এর, এটা থাকবে দেড় লিটার ক্যাপাসিটির। এটা হচ্ছে আপনি লক করে দিতে পারবেন, এখানে লক করে আপনি চালাতে পারবেন। অরপাটে একটা সুবিধা হচ্ছে কি, আপনি যদি লক করে নেন, দেখা গেল আপনি হাতে করে ব্লেন্ডার চালাতে পারবেন, এই সুবিধাটা পাবেন।
জি,
এটা হচ্ছে আপনার হলো অরপাটের বারোশো ওয়াটের। এটার সাথে এরকম একটা চারশো এম এল একটা জাগ থাকবে বাটি, ড্রাই মশলা যেমন হলুদ, দারচিনি, এলাচ, ধনিয়া, জিরা, শুকনা যত মশলা আছে এই মশলাগুলো এটার মধ্যে করবেন। তারপর হচ্ছে আপনার এটার সাথে থাকবে হচ্ছে আপনার এই যে এরকম একটা বাটি, যেটার মধ্যে আদা রসুন পেস্ট, মাংসের কিমা, ভিজা যত যত মশলা আছে সব এটার মধ্যে করবেন।
এটা কত এম এল এর?
এটা হচ্ছে আপনার এক লিটার ক্যাপাসিটি, এক লিটার ক্যাপাসিটি।
এক লিটার।
জি জি, এটা হচ্ছে বারোশো ওয়াটের।
জি
এটা দেখালাম হচ্ছে আপনাদের ষোলোশো ওয়াটের ওল্ড মডেল, যেটা আমরা আগে কিনছি বা এখনো আছে। এটা হচ্ছে আপনার বারোশো ওয়াটের ছাব্বিশ হাজার আরপিএম এর মোটর।
জি
এটা দুই হাজার চব্বিশ সালের আপডেট ভার্সন, যেটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, দুই হাজার দুই হাজার পঁচিশের আপডেট মডেল যেটা, এটা হচ্ছে আপনার স্টিল বুশের।
জি, দুই হাজার পঁচিশের আপডেট মডেল। জি
দেখেন এইটাও বল বেয়ারিং মোটর, এটারও হচ্ছে ডাবল বল বেয়ারিং মোটর, এই যেখানে লেখা আছে দেখেন, heavy duty long life performance, double ball bearing motor.
জি
এটা হচ্ছে আপনার অরপাটে দুই হাজার ওয়াট। এই দুই হাজার ওয়াটের এই বড় বাটিটাও থাকবে কিন্তু টু পয়েন্ট সেভেন লিটার ভাইয়া।
জি
বাটিগুলো সেম সাইজে করছে, এই যে দেখেন, এই যে দেখেন এটা বাটিটা দেখেন টু পয়েন্ট সেভেন লিটার, এটাও মেটাল বুশের থাকবে, একদম স্টিল বুশ। এটা যে ছোট বাটিটা আছে ওইটাও কিন্তু স্টিল বুশ। এই যে দেখেন ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ সর্বোচ্চ কমে আজকে ব্লেন্ডার নিতে পারবেন আপনাদের বাসায়, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে দুই হাজার ওয়াটের। আর আজকে যেটা আমি আপনাদেরকে দেখাবো ভাইয়া, ওইটা হচ্ছে আমি এর আগেও আপনি হয় ভিডিওতে দেখাইছি, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ডাবল বল বেরিং। এই দেখেন জগে বল বেরিং।
মানে জগেও বল বেয়ারিং।
আমি একটু মোটরটা একটু দেখাই।
জি
এই মোটরটা কিন্তু আপনার এই যে ব্লেন্ডারটা দেখতেছেন এটার চাইতে হেভি কিন্তু এটা।
জি,
এটা দুই হাজার পঁচিশের আপডেট মডেল। আমি একটু আপনাদেরকে দেখা দিই, এই যে বক্সটা একটু দেখেন, এই বক্সটা একটু দেখান ভিউয়ারদেরকে। ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, একদম আপডেট মডেল।
একদম আপডেট মডেল।
এই দুই হাজার পঁচিশের এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পাবেন একদম লেটেস্ট ভার্সনের। এটা হচ্ছে আপনার সেম মেটাল বুশ থাকবে, বল বেরিং মোটর থাকবে এবং বাইশ হাজার আরপিএম পার মিনিটে ঘুরবে, ষোলোশো ওয়াট থাকবে, অটোমেটিক সার্কিট ব্রেকার থাকবে। অরপাটের ডিটেলস ডিটেলসটা এখানে থাকবে, একদম এখান থেকে চেক করে নেবেন। প্রফেশনাল একটা ব্লেন্ডার এটা। আর এটার সাথে থাকবে হচ্ছে আপনার হলো, আমি একটা জিনিস দেখাই দিই ভাইয়া, কারণ এটা বোঝার একটা ব্যাপার আছে। এখানে ব্লেন্ডার কিন্তু দেখতে এইটা আর এটা কিন্তু সেম, ক্যাটাগরিও কিন্তু সেম, কোয়ালিটির মধ্যে একটা ডিফারেন্স আছে। এই যে দেখতেছেন এটা থ্রি জিরো ফোর গ্রেড স্টিলের।
জি
এই যে দেখেন এটা হচ্ছে বল বেরিং, দেখছেন? এই যে বল বেরিং এর মধ্যে অরপাট লেখা আছে, দেখছেন? একটু খোদা করে দেখেন, এই যে অরপাট বল বেরিং।
জি, ওইটাও একটু দেখেন তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে, মানে একসাথে দেখলে বুঝতে পারবে বিষয়টা।
এই যে ভিউয়ার্সরা বোঝার জন্য আজকে একসাথে দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স, নাতে বুঝবেন না।
জি, মানে দুইটার মধ্যে তফাৎটা কি?
এই যে দেখেন তফাৎটা আপনি এদের একটু দেখা দিই।
জি, অনেকেই আসলে ভিউয়ার্স কমেন্ট করেন যে ষোলোশো ওয়াটের ব্লেন্ডার প্রাইস বেশি কেন, একটার কম কেন, দুই হাজার ওয়াট থেকে আপনার এটা বেশি কেন?
এই যে দেখেন, এই যে দেখেন বেশি কম কম বেশি হয় না। জি
এটার কারণ হচ্ছে এটার যে বল বেয়ারিংটা, এটা হচ্ছে আপনার যেই জগে জগেও বল বেয়ারিং দেওয়া আছে, যেটা এটাতে নেই।
জি নেই,
ইভেন আপনারা দেখতে পাচ্ছেন যেটা দুই হাজার ওয়াটের, ওইটাতেও কিন্তু সিঙ্গেল বল বেয়ারিং।
সিঙ্গেল বল বেরিং।
জি, এই কারণেই এটার ডিফারেন্সটা।
জি
ভাই এটা তো আপনার ওজনেও একটা তারতম্য হওয়ার কথা।
জি জি ওজনে তা অবশ্যই আছে ভাইয়া, ওজনে কম বেশি আছে। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই দিই। এই যে আমি মিটার এখানে চালু করে দিচ্ছি, এই যে দেখেন, আমি আপনার টোটাল জিনিসটা একবারে মাইপা দেখাই, তো আপনার বোঝার একটা ব্যাপার থাকে।
জি জি ভিউয়ার্স, আপনারা জিরো দেখতে পাচ্ছেন, এখন যেটা জারেও বল বেয়ারিং আছে ওইটা মেপে মেপে দেখাবো আমরা।
এখানে কত এক হাজার আশি গ্রাম ধরেন, এক হাজার আশি গ্রাম, তিরাশি গ্রাম, এক হাজার আশি গ্রাম দেখাইলাম আপনাদেরকে।
এক হাজার তিরাশি ধরলাম, এক হাজার আশি। জি, এইবার যেটা,
এখন আমি আপনাদেরকে এখান থেকে সেম প্রোডাক্টটাই মেপে দেখাবো। এখান থেকে বল বেয়ারিং ছাড়া যেটা, এটা আমি এখানে মেপে দেখাচ্ছি।
জি
এই দেখেন, এটার মধ্যে কিছু কিছু নাই, আবার ভিউয়ার্সরা অনেক কিছু মনেও করতে পারে। দেখা যায় সাতশো দশ গ্রাম, ধরেন সাতশো গ্রাম।
সাতশো দশ গ্রাম।
এখানে আমি আর একটা জিনিস মেপে দেখাবো ভিউয়ারদের সুবিধার্থে। এই যে দুই হাজার ওয়াটেরটা, এটা জগটা আমি একটু মেপে দেখাচ্ছি।
জি জি
যারা কিনবেন আপনাদের টাকা আপনাদের কাছে, কোনটা কিনবেন সিদ্ধান্ত আপনাদের। এটা সাতশো বিশ গ্রাম, এটা সাতশো বিশ গ্রাম, তার মানে কি গ্রাম বেশি কম আছে।
সাতশো বিশ গ্রাম। জি, মানে প্রায় তিনশো চারশো গ্রামের। জি
প্লাস মোটরও কিন্তু আপনার হ্যাভি আছে। এটা যত আপনার যেটা ভালো লাগে ভাই, বাজেট হচ্ছে আপনাদের কাছে, কোনটা নেবেন সেটা হলো আপনাদের ব্যাপার। এখন আমি একটা জিনিস বলে দিই, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রতিটা প্রোডাক্টের মোটরের রিপ্লেসমেন্ট দুই বছরের গ্যারান্টি।
জি
তারপরে এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব।
জি
আর এটার সাথেও কিন্তু ভাই সেম এরকম একটা থাকবে আটশো এম এল, ঠিক আছে? এই যে বাটি থাকবে, ছোট একটা বাটি থাকবে আটশো এম এল।
জি ছোটটার মধ্যে কিন্তু আপনার ভিউয়ার্স আপনার ডবল বল বেয়ারিং না, ছোটটা হচ্ছে নরমাল।
অরপাটের না হবে না, ছোট না নর্মাল। জি আর জি আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই ভাইয়া, অরপাটের স্টিল বুশের ব্লান্ডারে দুই বাটি হয়।
জি, মানে সবকিছু আগে ক্লিয়ার করে ফেলা ভালো।
অনেকেই বিভ্রান্ত হন যে তিন বাটি তিন বাটি তিন বাটি না, অরপাটের ব্লান্ডার যতগুলো আছে স্টিল বুশের সবগুলো দুই বাটি, শুধু বারোশো ওয়াটে বারোশো ওয়াটে তিন বাটি।
জি, শুধুমাত্র বারোশো ওয়াটটা। জি
এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব ভাই, ধামাকা প্রাইসটা বলে দিব। এই যেটা দেখতেছেন, এটা আমরা কিন্তু ছয় হাজার আটশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো বিক্রি হয়েছে ষোলোশো ওল্ড মডেলটা, কিন্তু আমরা এখন ধামাকা ডিসকাউন্ট ভাই মাত্র পাঁচ হাজার চারশো টাকায় দিব, পাঁচ হাজার চারশো টাকায় দিব।
জি ষোলোশো ওয়াট, মানে ষোলোশো ওয়াটের ওল্ড মডেল যেটা। জি, পাঁচ হাজার চারশো টাকা দিয়ে দিচ্ছেন।
এটা এটার সাথে থাকবে এই যেটা, আপনি একটু স্ক্রিনশট মেরে দিবেন ভাইয়া বোঝানোর জন্য, এই যে এটা স্ক্রিনশট মেরে দিবেন, পাঁচ হাজার চারশো, ঠিক আছে?
জি জি
আর একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন, এইটাও দুই হাজার পঁচিশ সালেরই পাবেন, ঠিক আছে? এই যে এইটাও পাবেন দুই হাজার পঁচিশ সালের, এটাও একদম লেটেস্ট আপডেট।
জি একদম লেটেস্ট মডেল যেটা।
কারণ কি আপনার ওল্ড মডেল দেখাবো ওইটা না, ওল্ড মডেল নিলে আপনি পাঁচ হাজার তিনশো টাকা আমি প্রোডাক্ট বিক্রি করছি।
জি
যদি নিউ মডেলটা নেন, কারণ আমাদের কস্ট বেশি পড়ছে যে কারণে বলে দিলাম একশো টাকা বাড়তি পড়বে আর কি, পাঁচ হাজার চারশো টাকায়।
জি
তারপরে যদি বারোশো ওয়াটটা নেন আমাদের কাছ থেকে, যদি কেউ নেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট আপডেট ভার্সন প্রোডাক্ট ভাই, আমি কিন্তু চব্বিশ সালের প্রোডাক্ট কোনোটাই দেখাবো না। এই যে দেখেন, এই যে এটা দুই হাজার পঁচিশের অরপাট, দেখছেন? ভিউয়ারদেরকে দেখায় দেন। এই হ্যাঁ, আপনি যদি এইটা নেন তাহলে এইটাও ধামাকা ডিসকাউন্ট ভাই, মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকায়।
জি এপ্রিল দুই হাজার পঁচিশ, চার হাজার সাতশো পঞ্চাশ।
জি, বারোশো হাজার চার হাজার সাতশো পঞ্চাশ টাকা এইটা পাবেন। দুই হাজার ওয়াটটা যদি আমাদের কাছ থেকে কেউ নেন, এই যে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াটটা আমাদের কাছ থেকে যদি কেউ ক্রয় করেন তার জন্য একবার ধামাকা ডিসকাউন্ট দেবে। এটা রেগুলার প্রাইস আমরা বিক্রি করছি সাত হাজার পাঁচশো, সাত হাজার, ছয় হাজার আটশো, যদি কেউ নেন মাত্র ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা। জি
আর যেটা double ball bearing jog plus motor, এই যেটা আমি একটু দেখাই দিই ভিউয়ারদের জন্য, এই যেটা, এইটা জগ প্লাস বল বেরিং, এই যে প্রোডাক্টটা দেখছেন, এইটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাদের জন্য পড়বে হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
জি জি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা, দুই বছরের প্রতিটা প্রোডাক্টের মোটর গ্যারান্টি আছে।
জি, এইবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হচ্ছে ভাই একদম ইজি। আমরা বর্তমান সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রাখছি ভাই।
জি,
প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। আর আমাদের শপে যদি এসে কেউ নিতে চান আমাদের শপে এসে নিতে পারবেন। এখানে আমাদের দুইটা অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেস আছে, এই যে দেখেন সামির এন্টারপ্রাইজ, দুইটা ফোন নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, যত আমাদের নেটওয়ার্ক একটু প্রবলেম দেয় ভাইয়া। আর আমাদের মার্কেটটা হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিই, Dhaka New Market City Complex, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পিছনে আঠারো তলা বিল্ডিং এর নিচতলাতে সাতাশি নাম্বার দোকান, New Market City Complex Biswas Builders, দোকান নাম্বার হচ্ছে সাতাশি। আর অবশ্যই এই দুইটা নাম্বারে ফোন দিয়ে আসলে আপনার সুবিধা হবে, আমরা আমরা নিজেরাই রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগ তো আছে,
অবশ্যই ভাইয়া, প্রোডাক্ট ভিডিও কলে দেখে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার সুবিধা আছে ভাই, নতুন করে চালু করছে ভাইয়া, কারণ কাস্টমাররা প্রতারিত হচ্ছে অনেক।
মানে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ক্যাশ অন ডেলিভারি।
যে কোনো ক্যাশ অন ডেলিভারি, কিন্তু কথা একটা ভাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট দশ বার দেখে একবার অর্ডার করবেন, এটা আমাদের রিকোয়েস্ট। কারণ প্রোডাক্ট যাইতে যে সময় লাগে, রিটার্ন আসলে তার তিন গুণ সময় লাগে, ঠিক আছে?
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।